Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my Sompa lifestyle. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। আর আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো। প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবেন, স্কিপ করে দেখবেন না। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন সবাইকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি শম্পা কুয়াকাটার মার্কেটগুলো আপনাদের মাঝে তুলে ধরবো যে কুয়াকাটার মার্কেটগুলো কি কি পাওয়া যায় আর না পাওয়া যায় সেগুলোই আজকে এই ভিডিওতে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া আমাকে পছন্দ করে কি কি কিনে দিল সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। ফাইনালি আমরা কুয়াকাটার স্পটগুলো ঘোরা হয়ে গেছে, আর এখন বাসার যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে। আর যাওয়ার আগে বিশেষ করে আপনাদের ভাইয়ার এবং আমার আত্মীয় স্বজনের জন্য কিছু কিছু গিফট কেনা হচ্ছে, আর সেগুলো গিফট কিনতে হচ্ছে ছোট বড় মিলে, আর সেটা আইডিয়া করেই কিনতেছি বেছে বেছে। আর আপনাদের ভাইয়া আজকে আমাদের আমাকে কি কিনে দেয় সেটাও আপনারা আজকে দেখবেন ইনশাল্লাহ এই ভিডিওতে। তাহলে আপনারা সবাই দেখতে থাকুন। ভিডিওর শুরুতে আপনারা নিশ্চয়ই দেখছেন যে চা খাচ্ছিলাম। হ্যাঁ, আমরা চা সন্ধ্যার সময় চা নাস্তা করে নিয়েছি। আর এখন রাত আটটা বাজে, আর আটটার সময় চলে আসলাম কুয়াকাটার মার্কেটগুলোতে। আর আমরা আমি আপনাদের ভাইয়া এবং আমাদের সাথে আরও দুই ভাইয়া এবং ভাবি এসেছে, সবাই মিলে আমরা একসাথে শপিং করতেছি, যে যার মতো চাহিদা মতো কিনছিলাম। আর এখান থেকে শপিং করার পরে খাওয়া দাওয়া করে যাব, খাওয়া দাওয়া করে তারপরে একবারে রিসোর্টে চলে যাব ইনশাল্লাহ। আর সবাই প্লিজ দেখতে থাকুন ভিডিওটি।
তো মানুষ বানাইতে পারলাম না ভাই।
এই যে
না মামারে এলো বানাইবেন কেমন? মামাই
মাইনুদ্দিন মনে হচ্ছে ওদিকে আয়।
মামাই মামা
এগুলোর দাম কত?
যা করলাম
না, আপনারা যা করছেন আর
এগুলোর দাম কত?
একশো টাকা আশি টাকা রাখলাম
কি ওনার কার চামড়া কাটল হইবে, কিন্তু উনি মানুক আর না মানুক।
আগে বেশি
একটা বিড়ি
কি কিনেছো তুমি?
আর ওই
ওই যে জুনাইরা।
ও, আমি মালা নিছি আর গ্যাস নিছি।
না
সেও মালা নেছে, ব্যাজ নিছো না একটা,
আমি মেলা মালা নিছি।
কয়টায় দিয়ে
এখন আরেকজনের জন্য খুঁজতেছি।
হ্যাঁ
কোনটা
তাহলে আন্দাজে এটা একটা কথা কও,
দে দেহি তো না কোন
কি নেবেন?
দাও না তাই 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 কি দেখবে, এত মাল দেখলে চোখ নষ্ট।
ভাইয়ের দোকানে মাল না থাকলে আর দিলে কুকারা কোনো মাল পাইবেন।
গিটার এই একতারা বাজে। এই সরো
বাজবে না কেন? বাজান বাজাইলি বাজান,
ও বা
ওই টাইট দিতে হইবে, ওই টাইট দিতে হইবে, টাইট দিলে আপনার
এইটা পাঁচশো পঞ্চাশ টাকা,
সুন্দর একটা গান ধরো সাজেম।
ধরো গান ধরো। ওরে আসিবে কি লগন মোর জীবন।
পাঁচশো পঞ্চাশ।
বাজে।
ভাই আমরা লাগবে, আমরা কইলাম যে আপনি চাইতে
সামনে যাব সাগর।
আ তো কি নিবি? কোখানে গেল? কি ওইটা কি? যে
এটা নিলে ভালো হবে না, ভাঙ্গি যাবে। তোর তোর আর কেনার সময় না।
এই যে এটা এডিও
হুম, এটা হচ্ছে এই দেখো।
বেলন দিয়ে। ও বাবা রে বাবা, এসে।
আমার একটা দাও তো, আরাম লাগে।
আর এখানে আমার ছেলে দুটো তাদের যা মন চাচ্ছে দেখতেছে, পছন্দ করতেছি এবং কিনে দিচ্ছে আপনাদের ভাইয়া।
সবগুলো কাঠের
আর এখানে হচ্ছে কাঠের সব আসবাবপত্র, ছোট ছোট জিনিস ঘর ডেকোরেশন করার জন্য খুবই সুন্দর, কিন্তু দামটা একটু চড়া।
মানচিত্র।
আসলে কি যেটা দেখতে সুন্দর সেটা তো দাম একটু চড়াই হবে নাকি বন্ধুরা, আপনারা সবাই বলবেন। আর আর এদিকে আপনাদের ভাইয়া আমার জন্য শাড়ি খুঁজছিল। আর এখানে তাঁতের শাড়িগুলো বেশি পাওয়া যায়, তাঁত শিল্প হচ্ছে এখানে বেশি। আর আমার একটা তাঁতের শাড়ি পছন্দ হয়েছিল, কিন্তু কালার পছন্দ হয়নি। আর সেই কালার খুঁজে বেড়াচ্ছে এক দোকান থেকে আর এক দোকানে, কিন্তু এখানে এসেও সেই কালারটা মেলেনি। আর আমার পছন্দ একটু ব্ল্যাক কালার, আর এই কাপড়ের ভেতরে হচ্ছে ব্ল্যাক কালারটা নিব, এখানে নেই। আর অন্য দোকান থেকে নেওয়া হয়েছে ব্ল্যাক কালারের সেই শাড়িটা, ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এখন বাজে রাত এগারোটা, আর রাত শপিং করতে করতে এগারোটা বেজে গেছে ফাইনালি। আর এখন রাতের খাবার অর্থাৎ রাতের ডিনার করা হচ্ছিল।
আর এখন রাতের ডিনারে রাইস ছিল, মাছ ছিল, ডাল, অন্য অন্য সবজি, আর বাচ্চাদের জন্য নেওয়া হয়েছিল রুটি এবং মুরগির মাংস। আর খাওয়া দাওয়া শেষ করার এখন চলে আসলাম আচারের দোকানে, বার্মিজে আচারগুলো। আর এই আচারগুলো ফাইনালি অনেক ভালো লাগছে। আমরা এখান থেকে দুই দিন নিয়ে খেয়েছি, সবগুলো খাওয়া হয়ে গেছে। আর এখন বাসার জন্য নেওয়া হচ্ছে, যার যার বাসার জন্য আচার, চকলেট এগুলো কিনে নেওয়া হচ্ছিল।
আচার খাই কিসে ই আছে নাকি বালাসা চিংড়ি?
বার্মিজ। হ্যাঁ, এই শুধু খাওয়া যায়, এখনই খাওয়া যাবে।
দেখি, এটা হচ্ছে ভর্তার সাথে এগুলি টেস্ট।
বার্তা শুধু সব খাওয়া।
আর আজকের ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা নতুন চ্যানেলটি ভিজিট করবেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।